সন্ধ্যা অই যার, কাপড় টাইন রইছে, কাপড় টাইন লইয়া যাই, তাইন আবার সময় অই যার। তাইন আইবার আগে সব কাম শেষ করিলে বইয়া দুইটা গল্প করমু। অনেক দিন অইছে বিয়ার পরে আমরা বইয়া গল্প করছি না।
বহুত দিন পরে খাইরাম রে, বিয়ার আসলে খাইতে পারছি না, অত টেনশন, বিয়ার খরচা, হতা হিতি, মাইনষে বিয়া করইন নি ইতা? হ্যাঁ? বহুত দিন পরে আরাম লাগে রে খাইয়া। ও কি আরাম, কি শান্তি।
যাই হোক, বিয়া তো অই গেছে, এখন সংসার কররাম, ভালোই লাগের। আগে বিয়ার আগে ডরাইতাম, বিয়ার পরে জামাই কিরকম অইবো, কিরকম সংসার করমু, কত ডরাইতাম। এখন করিয়া ভালাই লাগের, তাইনও বহুত ভালো।
বেশি অই যার রে, এক বোতল ঘরো লইয়া যাইমু গিয়া, এখন আর কেন খাওয়া যেত না, ঘরো গিয়া খাইমু, ঘরো গিয়া খাইমু, বাকিটা ফুর্তি ঘরো গিয়া করমু।
শাশুড়ি মাও বালা পাইছি, সবর কপালও তো সমান অয় না। শাশুড়ি মাও আমারে খুব বালা পাইন, বালাই লাগে সংসার করিয়া।
বহুত আছে, ওগুলো লইয়া যাইমু এখন ঘরো, ঘরো গিয়া খাইমু, ঘরো যাইয়া, বেশি অই গেছে রে।
আজকে তাইন আইলে তানরে কিতা বানাইয়া খাওয়াইতাম আমি চিন্তা কররাম। একটু পায়েস বানাইমু, তাইন বালা পাইন পায়েস, পায়েস বানাইয়া খাওয়াই।
तुम पियो तो गंगा जल है ये, हम पिए तो पानी है शराब, पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब।
জলদি জলদি কাম করিলে তাইন আই যাইবা, আইবার সময় লাগছে।
বউ, ও বউ, কিতা কররায়?
তুমি কিতা খাইয়া আইছো?
বউ।
তোমার হাতো ইটা কিতা?
মদ?
তুমি মদও খাওনি?
মদ আনছি আমি। চলো। আরে আমরা একলগে বইয়া গল্প করমু তো। আও।
ইটা খাওয়া বালা না গো।
চলো, চলো, ঘরো চলো।
ইটা খাইও না, ইটা খাওয়া বালা না, ইটা খাইলে মানুষ মরি যায়। তুমি
দে বেটি, চল।
ইটা খাইও না তুমি। ও, তাইন মদও খাইন, আমি তো জানতাম না।
চলো আমার লগে, আমার তোমার লগে কথা আছে।
আচ্ছা, আমি আইরাম, তুমি যাও না।
আও।
যাও না, আমি আইরাম তো।
আও। আরে বউ, তোমারে,
তুমি ইটা খাইও না।
আরে, কে?
ইটা খাইও না। ইটা খাইও না।
কিতা?
ইটা খাইলে মানুষ মারা যায়, ইটা খাইও না।
মানুষ মরে যায়? তুই জানোস নি মদ কত বালা জিনিস?
বালা জিনিস না, মদ বালা
মদ খাইলে যত দুঃখ আছে সব
দুঃখ আমার
খুশি, খুশি, শান্তি, শান্তি সব আই যায়।
আমার লগে শেয়ার করবায় রে গো তুমি।
শেয়ার? কিতা শেয়ার?
আমি থাকতে তুমি ইটা খাইতে লাগতো না, তোমার পাও ধরি, তুমি মদটা খাইও না। তুমি এমনেও খাইয়া আইছো রে, আর খাইও না।
প্লিজ।
কিতা খাইতাম না? জানোস নি, যারা মদ খায়, তারা লং লাইফ বাঁচে।
লং লাইফ বাঁচে না, তুমি জানো
তারা জিন্দা থাকে, আর যারা খায় না, তারা মরি যায়।
তুমি খাইও না, প্লিজ।
এই, উপরে উঠে বহ, বহ উপরে উঠিয়া। খাইতাম না, এগুলো আমার ঘর, আমার ঘরের মধ্যে আমি বইয়া যেতটা করি, তুই আমার কিতা আটকাইছ রে? যা, আমার লিগে কিছু খানি লইয়া, আমার ওগুর লগে খানি খাইতে লাগবো।
তুমি আর খাইও না, আর খাইলে শরীর খারাপ করবো, এমনি
না, আমার খারাপ করতো না।
তুমি খাইয়া
যাও গিয়া আমার লিগে খানি লইয়া আও, যাও।
আচ্ছা, যাইয়া।
যাও। হ্যাঁ, আমারে না করে মদ খাইতে।
তাইন মদ খাইন ইতা তো আমারে কইছইন না। আমি বারবার কইছিলাম, "মা, মদুরির জামাই দেখি আমারে বিয়া দিও না মা।" তখন কইছইন, তারা খবর লইছইন বেজান। আইজ কিতা দেখলাম ইতা ঠাকুর, আমি নিজের চউখে আমার জামাইয়ে মদ খায়। খাইছইন, লগে আর একটা বোতলও লই আইছইন। তানরে না করলাম আমি খাইও না, তবু তাইন খাইরা। মদ খাইলে সংসার অনিষ্ট হয়, সংসার ভাঙ্গি যায়। আমি কত ঘর ভাঙছে আমার নিজের চউখের দেখা। আজকে আমার জামাইয়ে মদুরি বানাই গেছে ঠাকুর, আমি অখন কিতা করতাম?
জামাই, ও জামাই।
হ্যাঁ, তুমি আজকে আবার বই গেছো খাওয়ার? হায় রে ঠাকুর।
খাইতাম না মানে? তুই তো কইলে মদ খাইলে টেনশন যায়, মদ খাইলে মানুষ সারা জীবন বাঁচে, মদ খাইলে মানুষের ভিতরে থেকে উতলি উতলি আয় খুশি।
না গো, আমি ইতা আগে যে তোমারে কইছিলাম, ইতা আমি বেকার কথা কইছিলাম।
তোরে তো ছাড়াইতে পারছি না রে জামাই, আমিও খাওয়া শুরু করে দিছি। কেমন লাগলো তোর?
মদ খাইলে কোনোদিন মানুষ জিন্দা থাকে না, মানুষ আরো তাড়াতাড়ি মরি যায়। ইতা আমার সব নেশা ছুটে কইছিলাম রে গো, তুমি কেনে যে নিজের থেকে সত্যি ভাবছো?
এখন তোর বউও মধুরি, জামাইও মধুরি, কি মিলটা মিলছে না জামাই?
ও আমার কপালটা খাইলাইনি তুমি।
আর শোন, তোর বাসন শুনার লগে আমি বইছি না। তোর বাসন ইতা তুই আরেক কারো গিয়া দে, বুঝছস? ঘরর কাম সব পড়িয়া রইছে, ঘরর কাম সব পড়িয়া রইছে, কামো হাত দে, কাম কর গিয়া। ঘর মুছা রইছে, ঝাড়ু দেওয়া রইছে, ঝাড়ু দে। আমার ফুর্তি করার সময়, এখন আমি ফুর্তি করমু। পিলে পিলে ও মোর রাজা, পিলে পিলে ও মোর রানী।
সব কাম আমি করিয়া দিরাম, কিন্তু শুনো, ইটা কিন্তু আমার ঘর, আমার বাড়ি, আমার কথা পর্যন্ত তুমি চলতে লাগবো। সব কাম আমি করিয়া দিমু, কিন্তু তুমি মদ খাইতে পারতায় না কিন্তু। আমারে কথা দেও, তুমি মদ আর খাইতে পারতায় না। প্লিজ, প্লিজ আমারে প্রমিস করো, প্রমিস করো আমারে।
কিতা? তোর বাড়ি, তোর ঘর, না নে? তা আমি কিতা অনো বাসন মাঞ্জার লাগি আইছি নে? হ্যাঁ? বাসন মাজতাম করি আইছি নে অনো?
আরে, তুমি উল্টা বুঝিও না।
শুন, ইগু অইলো আমার বাড়ি, আমার ঘর। বুঝছস নি? আমি বিয়া করি আইছি, তুই অনো শিক্ষা শিখাইস না আমারে। তোরে কইছি তুই কাম করতে কাম কর গিয়া যা। আমার ফুর্তি করার দিন আমি ফুর্তি করমু। হ্যাঁ, হ্যাঁ, বড় আইছে। হে আমারে শিখাইতো। তুই যে সময় খাইয়া জুলিয়া জুলিয়া আইতে, বিয়ার প্রথম প্রথম তোমারে জ্বালাইলাইছস। একদিন না, ডেইলি দিন তুই খাইয়া খাইয়া
আমার ভুল হইছিল, আমার ভুল হইছিল।
ভুল হইছিল। তা আমার কিতা, আমি আর কিতা মন করে নানি ফুর্তি করতাম? আমার মন করে নানি আমি হাসিতাম? আমার মন হয় নানি আমি ঘুরাত যাইতাম? তো হাতি। বালা বালা যা গিয়া আমার সামনে থেকে গিয়া। বালা বালা যা গিয়া, গিয়া কামো লাগ। নাইলে তোরে অনো attempt to murder করি দিমু, মার্ডার। চিনছস না তুই, তোর বউ আর জাতিলা না। তুই হয় ছাড়তে আর না হয় একবারে আজীবন খাইয়া যাইতে। তখন তোর বউও খাইয়া যাইব। কেনে খাইব? সাত জন্মর সাথী, যে জামাইয়ে যেটা করবো, বউও ওটা করতে লাগবো। এই তার নাম বিয়া। বিয়া করছি যখন দুইজনে, দুইজনে মিলিয়ে বাটিয়ে চলতে লাগবো। তুই একলা মদ খাই কেনে মরতে বে? আমি আছি না নি, আমিও যাইমু তোর লগে, আমিও মরমু। কিরকম লাগলো জামাই? ও জামাই।
আর আজকের থেকে আমিও খাইতাম না, আর তুমিও খাইও না। বাদ দেও, লাগতো না কোনো কিছু। আমার কথা আর বাকি রেখো।
আর খাইতে না তো?
যা ভুল হইবার হই গেছে আমার দ্বারা।
সত্যি কই দিলাই তো?
হয়, হয়, সত্যি, সত্যি। আমিও সব ছাড়ি দিলাম আজকের থেকে, আর তোমার কথা দিলাম রে গো, তোমার কসম। বাদ দেও ভাই, তুমিও খাওয়া বাদ দেও।
ঠিক আছে, আজকের থেকে আমিও খাওয়া বন্ধ করলাম। তোমারও যাতে মনে থাকে, ঠিক আছে?
আমি গিয়ে কাম করি, আর তুমি ইতা সব আটাও, শেষ করো, আর শেষ করো, আর ইতা খাইও না, আর খাইও না।
প্রিয় বন্ধুরা, কিরকম লাগলো মদর অ্যাক্টিংটা? লিকার চা দিয়া জামাইরে ফাইট করিয়া ফালাই দিছি। বোতল অইলো আসলি, ইখান তাইন খাইতা, তান বোতল আর লিকার চা ঢুকাইয়া আনছি। তো লিকার চার কামালটা কিরকম লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাইবা আপনারা। Tata, bye bye.